হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলো তো আমি আজকে কি খাবো?
তুমি কি অনেক হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি। আমি তো আজকে কেকটা খেয়ে ফেলবো। হাম হাম হাম। এই দেখো আমার কত মজার কেক।
কি করছো?
আমি কাটা লাগে মুখে লাগিয়ে ফেলছি। আমি এটাকে টুকরো টুকরো করে। Happy birthday to you, birthday to you, cake birthday to you.
আজ তো তোমার জন্মদিন না, এটা এমনি বাবা।
জন্মদিন তো আজকেই।
না বাবা, এটা এমনি। তোমার জন্মদিন তো নভেম্বরে। আল্লাহ, ডান হাত দিয়ে খেতে হয়।
এত মজার, তোমাদের আর কি বলবো। আমি তো এখন ক্রিম খেতে ইচ্ছে করছে।
খাও বাবা।
খেতে আমার অনেক অনেক ভালো লাগে, তাই আম্মু আমার জন্য কেক নিয়ে এসেছে। একটু বল তো খেতে পারতাম, বল খাচ্ছি। আর একটু বল,
কি খাচ্ছ এগুলা?
আমি একটু বল কেকের বল খাচ্ছি।
কেকের বল?
হ্যাঁ, আমি তো সব খেয়ে নেবো। এই নাও, তুমি একটু খাও।
আমার জন্য এইটুকু?
না, তুমি একটু খাও।
না বাবা।
না, তুমি না খেলে আমি কষ্ট পাবো। ও
ওকে বাবা, দাও আমি তোমাকে একটু খাইয়ে দিই।
ঠিক আছে মা।
কেমন মজা?
টেস্টি।
টেস্টি? বাবা আরেকটু খাইয়ে দিই, আরো একটু খাইয়ে দিই।
মজা তো। উফ, অনেক খেয়েছে, আমার পেট একেবারে ভরে গেছে। আমার ভিডিওতে সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।